দেশজুড়ে অনুপ্রবেশকারী ইস্যুতে শাসক বিরোধী তরজার মধ্যে এবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। জাল সার্টিফিকেট, ভুয়া নথি, জাল রেশন কার্ড, আধার কার্ডের পর এবার জাল বিবাহ সার্টিফিকেটের অভিযোগ আনেন তিনি।
দেখুন, পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্য মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পশ্চিমবঙ্গকে এক্সটেন্ডেড বাংলাদেশ করার জন্য মমতা ব্যানার্জি ও তার সরকার উঠে পড়ে লেগেছে।
তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে চল্লিশ জনের ওই অ্যাড্রেসে চল্লিশ জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি দেখানো হচ্ছে।
সরকারিভাবে এবার সেই জালিয়াতির তথ্যই তিনি তুলে ধরেন। গুরুতর অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশ থেকে কাজীরা এসে এখানে বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের এই রাজ্যে প্রবেশ করিয়ে সরকারিভাবে বিবাহ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, যার ফলে খুব সহজেই passport, voter card, Aadhaar card বের করা সম্ভব হচ্ছে।
তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসেছে। right to information করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা।
সরকারি নথিও জাল করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য, এ রাজ্যে ঢুকে ফের নতুন করে বিবাহ দেখিয়ে সরকারি খাতায় তাদের নাম তুলে দিচ্ছে, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তায় বিঘ্নিত হতে পারে বলে মনে করা হচ্ছে।
ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম কাজী বদরুদ্দিন, মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা। ইনার
বাইরে থেকে এসে তারা আহ, বিয়ে শাদী করিয়ে, মুসলিম ঘরে বিয়ে শাদী করিয়ে এবং তাদেরকে আবার ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, পশ্চিম বাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্য মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে। তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে চল্লিশ জনের ওই অ্যাড্রেসে চল্লিশ জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে চল্লিশ জন ফ্যামিলি দেখানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসছে। রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা কাছে। ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম কাজী বদরুদ্দিন, মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা, ইনার রিটায়ারমেন্ট কবে ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরটিআইতে বলছে কি ইনি রিটায়ার হয়ে গেছেন, ইনি রিটায়ার হয়ে গেছেন, এটা রিপোর্ট দিচ্ছে এক আট দু হাজার বাইশ সালে ইনি ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে, কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন, ঠিক আছে। এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল রিটায়ারমেন্ট, ইনার রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে। এখানে দেখ, Alauddin retire, then given me details information about Kazi Badruddin son of Alauddin retire সাত retire, he is already close cross the age retirement on সাত এক দু হাজার কুড়িতে কুড়িতে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবার কাজী বদরুদ্দিন দু হাজার কুড়িতে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি একুশে বিয়ে করাচ্ছেন।
এটা আফটার রিটায়ারমেন্ট
আফটার রিটায়ারমেন্ট। এই দেখুন কাজী বদরুদ্দিন, উনি দু হাজার একুশে, এই দেখুন এখানে আছে দু হাজার একুশ, দু হাজার একুশে উনি বিয়ে করাচ্ছেন।
বিয়ে করাচ্ছেন।
আসলে তথ্যটা অন্য জায়গা আছে, তথ্যটা অন্য জায়গায় লুকিয়ে আছে। কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী, মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই, একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপরে রিটায়ার হয়ে গেছি, তাতে আমার তো অধিকার নেই, সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের আনা হচ্ছে, তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে। আর বিয়ে হচ্ছে কি না হচ্ছে একটা সার্টিফিকেট বানিয়ে দেওয়া হচ্ছে, জাল সার্টিফিকেট হয়ে যাচ্ছে।
জাল
জাল সার্টিফিকেট হওয়ার পরে তার voter card, Aadhaar card, ration card বানিয়ে পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে। এই বিয়ের উপরে ডিপেন্ড করে। আপনি জানেন একজন মহিলা বা একজন বাচ্চা, তার মা বাবা সার্টিফিকেট না থাকলে তাকে বানানো যায় না। এই একটা চক্রান্ত এই নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এইসব জায়গাতে এইগুলো চলছে।
কারা চালাচ্ছে?
এটা পুরোপুরি সরকারিভাবে সরকারি সরকারি সাপোর্ট নিয়ে তৃণমূল কংগ্রেস এই চালাচ্ছে। দেখুন এই মোহাম্মদ বদরুদ্দিন আবার এখানে একটা ম্যারেজ রেজিস্টার্ড কাজী হয়ে গেছেন এখানে। কোন সালে ইনি এখানে দেখাচ্ছেন উনি একুশ বারো উনিশশো আটানব্বইতে।